রেনফল হবে আমাদের দক্ষিণবঙ্গেও হবে কারণ অলরেডি যে লো প্রেশারের কথাটা আমরা এর আগে বলেছি সেই লো প্রেসার এরিয়াটা ফর্ম পরে ফর্ম করার কথা ছিল সেই লো প্রেসার আজকে ফর্ম করে গেছে মধ্য এবং মধ্য মানে সেন্ট্রাল বে অফ বেঙ্গল হ্যাঁ মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আপনার ফর্ম করে গেছে এবং তার যে অ্যাসোসিয়েটেড যে ঘূর্ণাবর্তটি সেই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং ওই ঘূর্ণাবর্ত যে আক্ষটি ওটিও সাউথ ওয়েস্টের দিকে টিল করছে এবং আমরা এটা আশা করা যাচ্ছে মানে খুব সম্ভব্য যে দুই তিনের এখনো পর্যন্ত সিস্টেমটা সমুদ্রের ওপরই আছে দিন দুই তিনের মধ্যে ওই সিস্টেমটি আরও মাঠ হয়ে যাবে আরও মাঠ হয়ে যাবে এবং তারপরে ওটি উত্তর দিকে মুভ করবে উড়িষ্যা কোস্টের দিকে কোস্টের দিকে আগামী দু তিন দিনে মুভ করবে আর এটা গেল সিস্টেমটা আর এছাড়া মনসুন ট্রাফ খুবই খুবই অ্যাক্টিভ মনসুন ট্রাফ খুবই অ্যাক্টিভ এবং সেই মনসুন ট্রাফ আপনার তার যে স্বাভাবিক অবস্থান তার থেকে দক্ষিণ দিকে দক্ষিণের দিকেই আছে এবং মনসুন ট্রাফটি গোপালপুর দিয়ে পাশ করে তারপরে দক্ষিণ দক্ষিণ পূর্ব পূর্ব দিকে দিকে ঝুঁকে বেঁকে ওটি আপনার সেন্ট্রাল সেন্ট্রাল বে অফ বেঙ্গলে যেখানে আপনার লো প্রেশারটা আছে ওর সেন্টারে গিয়ে ঝুঁকেছে এবং এই আপনার মনসুন ট্রাফটি আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে ঠিক আছে এর ফলে আমাদের বৃষ্টিপাতের ফোরকাস্ট এরকম যে তারিখ আজকে গোটা পশ্চিমবঙ্গে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে আপনার ঝাড়খন্ড এই সরি সরি নর্থ ঝাড়খণ্ড ঝাড়গ্রাম তারপরে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলি হাওড়া হুগলি এবং কলকাতাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটি জেলা হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ একুশ তারিখ দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেন ফল সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফল সম্ভাবনা আছে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার শুধু দক্ষিণবঙ্গ বলবো কেন পশ্চিমবঙ্গে আপনার ঝাড় ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর সমস্ত কোস্টাল জেল ডিস্ট্রিক্ট এছাড়া হাওড়া কলকাতা এবং হুগলি এই জেলাগুলিতে হোয়াইড স্প্রেড রেনফলা হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফলার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফলার সম্ভাবনা আছে তাহলে এর থেকে আমরা যেটা দেখলাম যে এই সপ্তাহটিতে মানে যেটা আজ থেকে শুরু হচ্ছে তাতে আপনার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সব জেলাতেই আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড এবং উত্তরবঙ্গেও ঠিক তাই কখনো কোথাও আপনার দিন ফেয়ারলি হোয়াইট স্প্রেড দিন হোয়াইট স্প্রেড রেনফল পাচ্ছি এই হচ্ছে আপনার রেনফলের ফোরকাস্ট ফোরকাস ডিস্ট্রিবিউশন আর ওয়ার্নিং আঠেরো তারিখে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে মালদাতে এবং জলপাইগুড়িতে উনিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার নর্থ দিনাজপুর বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং দক্ষিণবঙ্গে মেদিনীপুর দুটি মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা সেখানেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেয়া দেওয়া হয়েছে কুড়ি তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুরে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আর উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে একুশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে এছাড়া উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বাইশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান বীরভূম হুগলি এবং হাওড়াতে হ্যাঁ আপনি বলছিলেন যে মনসুন ভালোভাবে তারপর দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাতের সংখ্যাটা মানে অনুপাতটা অনেকটাই কম না দেখুন মনসুন ভালোভাবে এই কারণে বলছি আমি কারণ মনসুন উইন্ড আমরা পাচ্ছি মনসুন ট্রাপ মানে মনসুন সিজনের যে ওয়ান অফ দ্য ওয়ান অফ দ্য ভেরি ইম্পর্টেন্ট যেটা সিনপটিক ফিচার সেটা হচ্ছে মনসুন ট্রাপ সেটা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি এবং সব থেকে বড় কথা মনসুন ট্রাপ কিন্তু তার স্বাভাবিক অবস্থাদের থেকে দক্ষিণ দিকে রয়েছে এবং ওটা টিলটো করছে উইথ হাইট টিল করছে এবং তার ফলে কি হচ্ছে তার ফলে আমাদের দক্ষিণবঙ্গে আমরা দক্ষিণবঙ্গে কিন্তু সাউথ ইস্টার্লি উইনটা পাওয়া যাচ্ছে যে সাউথ ইস্টার্লি উইন আমরা এতদিন ধরে পাচ্ছিলাম না সাউথ ইস্টার্লি উইন পাওয়াতে কি হচ্ছে যে দ্যাট তার মানে কি দক্ষিণবঙ্গতে আপনার ময়েশ্চার লেডেন যে এয়ার সেই এয়ারটা যাচ্ছে ওখানে তো ময়েশ্চার লেডেন এয়ার যাওয়াতে কি হচ্ছে আমরা আমরা কিন্তু প্রত্যেক দিনই কখনো কখনো যখনই মেঘ তৈরি হয়ে যাচ্ছে আমরা বৃষ্টিটা পেয়ে যাচ্ছি কিন্তু ময়স্চার যদি আসতোই না তাহলে তো বৃষ্টি কিছু মেঘও বৃষ্টি না এই জন্য দেখুন আপনি কিন্তু মাঝে মাঝে দেখুন এরকম যেকোনো জায়গা আপনি নেন সেখানে দেখুন মাঝে মাঝে আপনার বৃষ্টি হচ্ছে তারপরে রোদ চলে আসছে তারপর আবার বৃষ্টি হচ্ছে এবারে টিপিক্যাল মনসুন কারেন্টের জন্য যে বৃষ্টিটা হয় লাইফ স্প্রেড রেঞ্জ সেটা আমরা পাচ্ছি আর হেভি রেন হেভি রেন আমরা মনসুন সিজনে তখনই পেতে পারি যখন কোনো সিস্টেম যদি পাস করে এবং সিস্টেমটা যদি ওই আমাদের এরিয়ার উপর দিয়ে মানে দক্ষিণবঙ্গের উপর দিয়ে যদি পাস করে কিন্তু কথা হচ্ছে এখনো পর্যন্ত ওই সিস্টেমটা যেটা আগে একটা সিস্টেম হয়েছিল সেটা তো আলাদা কথা এছাড়া এমনকি এই যে বর্তমানে যে সিস্টেমটি হয়েছে ওই সিস্টেমটিও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে পাস করার কোনো সম্ভাবনা নেই ওটা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে অনেক দক্ষিণ দিক দিয়ে পাস করবে আর দক্ষিণবঙ্গ দিয়ে যখন দক্ষিণ পাস করবে তখন ন্যাচারালি হেভি রেনফলটা আমরা পেতে পারি না হ্যাঁ হেভি সময় সবসময় কিরকম হয় যে যখন কোন এরকম সিস্টেম মনসুন সিজনে মুভ করে আপনার নর্থ টুয়ার্ডস নর্থ ওয়েস্ট ডাইরেকশনে তখন ওর চলার যে পথটা যে ডাইরেকশনটা সেই ডাইরেকশনের দক্ষিণ